যারা পরীক্ষা দেবে, হ্যাঁ, এবং কোর্ট শুধু নয়, RRB NTPC বলো, তারপরে হচ্ছে তোমার SSC GD বলো, পশ্চিমবঙ্গ থেকে জাতীয় উদ্যান থেকে একটা প্রশ্ন আসে, সেটা সারা ভারতবর্ষের জাতীয় উদ্যান নিয়ে আমি একদিন আলোচনা করব। তবে আজকে শুধু পশ্চিমবঙ্গ সম্বন্ধে আমরা আলোচনা করব। চলো পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় জাতীয় উদ্যানগুলি রয়েছে আমরা একবার দেখে নিই। তো প্রথমে দেখো জাতীয় উদ্যান সুন্দরবন, এটা কোন জেলায় রয়েছে? দক্ষিণ 24 পরগনা জেলায়। এখানে কি কি বন্যপ্রাণী দেখা যায়? বাঘ, হরিণ ইত্যাদি দেখা যায়, ঠিক আছে। এর আয়তনটা দেখে নাও 1330.10। স্বীকৃতি কত সালে হয়েছিল? 1984 সালে। তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। 1984 সালে দেখো স্বীকৃতি পেয়েছিল, ঠিক আছে। এর আয়তন হচ্ছে কত? এর সুন্দরবনের আয়তন হচ্ছে 1330.10, ঠিক আছে। তারপরে এখানে দেখো নেওড়া ভ্যালি, এটা দার্জিলিং জেলায় অবস্থিত, ঠিক আছে। নেওড়া ভ্যালিটা দার্জিলিং জেলায় অবস্থিত। এখানে কি কি বন্যপ্রাণী দেখা যায়? বাঘ দেখা যায়, হাতি, কাকর হরিণ, তারপর চিতল হরিণ, বন্য শুকুর দেখা যায়, ঠিক আছে। এর আয়তন হচ্ছে দেখো 88.00। এটা স্বীকৃতি লাভ করেছিল 1986 সালে, এটা মনে রাখবে। সিঙ্গালীলা, এটা দার্জিলিং জেলায় অবস্থিত, ঠিক আছে। তাহলে এই জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত? সিঙ্গালীলা দার্জিলিং জেলায়। নেওড়া ভ্যালিটাও দার্জিলিং জেলায়, এগুলো মনে রাখবে কিন্তু। এখানে কোন কোন বন্যপ্রাণী দেখা যায়? লাল পান্ডা দেখা যায়, বনবিড়াল দেখা যায়, মেঘলা চিতা, বাঘ ও বিভিন্ন পাখি। এটার আয়তন দেখো 78.60। এটা স্বীকৃতি লাভ করেছিল 1986 সালে। পরপর দুটোই 86 সালে স্বীকৃতি লাভ করেছিল, ঠিক আছে। এদের আয়তনগুলো একটু জেনে রাখবে, ঠিক আছে, যদি কখনো দিয়ে দেয়। এখন যেহেতু ভ্যারাইটিস মডার্ন টাইপের কোশ্চেন হচ্ছে তো বলা যায় না আর কি, তবু একবার চোখ বুলিয়ে রাখবে। তারপরেরটা দেখো বক্সা, এটা আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার আমাদের জেলাতে অবস্থিত, ঠিক আছে। আলিপুরদুয়ারে বক্সাটা। এখানে কী কী বন্যপ্রাণী দেখা যায়? দেখো বাঘ, হাতি ইত্যাদি দেখা যায়। এটার আয়তন হচ্ছে কত দেখো, এটার আয়তন হচ্ছে তোমার 117.10, 1992 সালে স্বীকৃতি লাভ করেছিল, ঠিক আছে। তারপরে এখানে দেখে নাও গরুমারা, এটা জলপাইগুড়ি জেলায় অবস্থিত, ঠিক আছে। এই জাতীয় উদ্যানটা পশ্চিমবঙ্গের এই জাতীয় গরুমারা জাতীয় উদ্যানটা জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এখানে কি কি দেখা যায়? বন্যপ্রাণীগুলি কি কি? এক শৃঙ্গ গন্ডার দেখা যায়, হাতি, বাঘ, কাকর হরিণ, বরাহ হরিণ, বন্য শুকুর, সম্বর ইত্যাদি দেখা যায়। এর আয়তনটা দেখে নাও 79.45। এটা স্বীকৃতি লাভ করেছিল তোমার হচ্ছে 1984 সালে, ঠিক আছে। একটু সংখ্যাটা একটু ভালো করে দেখে নেবে, একটু ঝাপসা হয়ে গেছে, ঠিক আছে। একটু পজ করে ভালো করে দেখে তোমরা লিখে নেবে। তারপরে দেখো জলদাপাড়া, এই জাতীয় উদ্যানটা কোথা, কোন জেলায় রয়েছে? আলিপুরদুয়ারে, ঠিক আছে? আলিপুরদুয়ারে রয়েছে জলদাপাড়া, ঠিক আছে? এখানে দেখে না, একশৃঙ্গ গন্ডার, হাতি, বাঘ, কাকর হরিণ, বহার হরিণ একই সেম দেখা যায়, ঠিক আছে? বন্য শুকুর একই, ঠিক আছে? তোমরা শুধু এই জেলাগুলো আর উদ্যান, জাতীয় উদ্যানগুলোর নাম মনে রাখবে, তাইলেই হবে। এ দুটো তো সেমই আছে, রয়েছে, দেখা যায় আর কি বন্যপ্রাণী। এর আয়তনটা দেখে নাও, আয়তন কিন্তু সবারটা আলাদা আলাদা, ঠিক আছে? 216.34। আর এটাই স্বীকৃতি লাভ করেছিল 2012 সালে। তো দেখে নাও, এখানে আমরা সুন্দরবন দক্ষিণ 24 পরগনা, নেওড়া দার্জিলিং জেলা, সিঙ্গালীলা দার্জিলিং জেলায়, ঠিক আছে? বক্সা হচ্ছে আলিপুর, গরুমারা জলপাইগুড়ি আর জলদাপাড়া আলিপুরদুয়ার, ঠিক আছে? তারপরে আমরা একটুকু আলোচনা করে নেব হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের বায়োস্ফিয়ার যেগুলো রয়েছে, ঠিক আছে? তো চলো একবার দেখে নেই সেটা। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বায়োস্ফিয়ার যেগুলো রয়েছে আর কি, ভারতের বিভিন্ন রাজ্যের বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে? কোন কোন ইসে রয়েছে আর কি আমাদের দেখো, কেন্দ্রশাসিত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি, ঠিক আছে? এখানে দেখে না, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বায়োস্ফিয়ার রিজার্ভ, গ্রেট ব্রিটেন, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশ হচ্ছে সেচাচালাম হিলস, ঠিক আছে? তারপরে অরুণাচল প্রদেশে দেহাং দেবাং, অসমে কি আছে মানস, গুজরাটে কচ্ছ, ঠিক আছে? কচ্ছ রন আমরা যেটা বলি, ঠিক আছে? আন্দামান, তাহলে আন্দামান নিকোবর, গ্রেট নিকোবর রয়েছে বায়োস্ফিয়ার, ঠিক আছে? আর অন্ধ্রপ্রদেশে আরেকবার ভালো করে বলে দিচ্ছি, মাথায় ঢুকিয়ে নাও এবং খাতায় পজ করে তোমরা লিখে নাও। এগুলো তোমাদের কোর্টের পরীক্ষার ক্ষেত্রে কোনটা কখন দিয়ে দেবে বলা মুশকিল, যেহেতু এখন মডার্ন কোশ্চেন হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, প্রচুর কম্পিটিশান। তো তোমাদেরকে সমস্তগুলোই মানে মনে রাখতে হবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এইখানে দেখে নাও, এগুলো পজ করে করে তোমরা লিখে নেবে, ঠিক আছে? তাহলে অসমের হচ্ছে মানস, গুজরাটের হচ্ছে কচ্ছ। আর এদিকটায় আমরা চলে যাব এখন হিমাচল প্রদেশে, দেখো কোল্ড ডেজার্ট, ঠিক আছে? জম্মু কাশ্মীর হচ্ছে গুলমার্গ, কেরলে কি আছে আগাস্থ মালাই বা নীলগিরি, কেরলে নীলগিরি, ঠিক আছে? পশ্চিমবঙ্গ সুন্দরবন। এগুলো মনে রাখবে, বায়োস্ফিয়ার, ভারতের বিভিন্ন রাজ্যের বায়োস্ফিয়ারগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? রিজার্ভ। তাহলে এগুলো একটুকু পজ করে তোমরা লিখে নেবে। এগুলো তোমাদের আশা করি হোপফুল খুব ভালো এ হবে আর কি, আশা করছি আমি আর কি, হেল্পফুল হবে তোমাদের। তারপরে আমরা আরও বিভিন্ন ভারতবর্ষে আরও সমস্ত কিছু যেগুলো মডার্ন টাইপের কোশ্চেন এখন।